এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব রনজিত চন্দ্র সরকার, দুশো চব্বিশ, সুনামগঞ্জ এক। আপনার নির্ধারিত সময় সাত মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আজ মহান জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট সম্পর্কে আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু মহান মুজিবকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে ঘাতকের গুলিতে নির্মমভাবে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। উনিশশো একাত্তর সালের ত্রিশ লাখ শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দেশ মাতৃকা পেয়েছিলাম, শ্রদ্ধার সাথে স্মরণ করি। দু লক্ষ মা বোনদেরকে তাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা এই লাল সবুজের বাংলাদেশ পেয়েছিলাম। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালের পর থেকে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের মাঝ থেকে যে সকল মুজিব সৈনিকদেরকে আমরা হারিয়েছি, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা জানাই আমি আমাদের প্রিয় নেতা বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আলহাজ আব্দুস সামাদ আজাদ, হুমায়ুন রশিদ চৌধুরী, বাবু সুরঞ্জিত সেন সহ সকল জাতীয় নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাই। জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, কারণ তিনি বিগত জাতীয় নির্বাচনে আমার মতো একজন ক্ষুদ্র রাজনীতির কর্মীর কাছে নৌকা প্রতীকটি তুলে দিয়েছিলেন বলেই আমার নির্বাচনী এলাকার মানুষ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমাকে এই জাতীয় সংসদে বক্তব্য রাখার সুযোগ করে দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার নির্বাচনী এলাকার জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর এবং ধরমপাশা মানুষ যারা আমাকে তাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন। মাননীয় স্পিকার, এখানে সাংসদগণ বাজেট নিয়ে বিশদভাবে বক্তব্য রেখেছেন, আমি সেদিকে বেশি কথা বলতে চাই না। স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে প্রথম বাজেট প্রণয়ন হয়েছিল, যার পরিমাণ ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। সেদিন বঙ্গবন্ধু পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্য দিয়ে বাংলাদেশকে উন্নয়ন কর্মকাণ্ড শুরু করেছিলেন। আজকে তার এই সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু কন্যা জন রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসে একুশ বারের মতো বাজেট প্রণয়ন করেছেন, যা বিগত ছয় জুন মাননীয় অর্থমন্ত্রী সাত লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকার সর্ববৃহৎ বাজেট বাংলাদেশের ইতিহাসের এই প্রথম।
মাননীয় স্পিকার, সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার নিয়ে প্রণীত এই বাজেট চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো যুগান্তকারী বিভিন্ন প্রযুক্তি মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার, স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকার করা হয়েছে। এজন্য মাননীয় অর্থমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। এবারে বাজেটে ঘোষণার মধ্য দিয়ে দুই হাজার একচল্লিশ সালের মাধ্যমে স্মার্ট সমৃদ্ধ সুখী বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। মাননীয় স্পিকার, আমি অভিনন্দন জানাতে চাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পরে বিভিন্ন সামরিক সরকার আওয়ামী লীগের নেতাকর্মীর উপর জুলুম নির্যাতন করে আওয়ামী লীগকে ক্ষত বিক্ষত করেছিল। সেদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের নির্যাতনে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। ঠিক তখনই উনিশশো একাশি সালের সাত সতেরোই মে আলোর দিশারি হয়ে জননেত্রী শেখ হাসিনা এই বিধ্বস্ত আওয়ামী লীগের নেতৃত্বের হাল ধরেছিলেন। দীর্ঘ একুশ বছর আন্দোলন সংগ্রাম করে উনিশশো ছিয়ানব্বই সালে এদেশের মানুষ তাদের ভোট প্রয়োগের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে রাষ্ট্র বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন করেছিলেন। তখন থমকে যাওয়া বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির চাকাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ শুরু করেছিলেন। কিন্তু প্রিয় মাননীয় স্পিকার, কিন্তু উনিশশো দুই হাজার এক সালের নির্বাচনে আবারও দেশি বিদেশি চক্রান্তের কারণে আওয়ামী লীগকে ক্ষমতা বসতে দেওয়া হয় নাই। দুই হাজার এক সালে জামাত বিএনপি জোট সরকারের নামে ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে আবারও এদেশের মানুষের উপর জুলুম নির্যাতন শুরু করেছিল। তারা সেদিন আমাদের শ্রমিক নেতা সানুল্লাহ মাস্টার, নাটোরের মমতাজউদ্দিন, আমাদের সিলেটের অর্থমন্ত্রী এস এম কিবরিয়া সহ অসংখ্য নেতাকর্মীদের দিনের দুপুরে নির্মমভাবে হত্যা করেছিল। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের সেদিন কারাগারে নিক্ষিপ্ত করা হয়েছিল। শুধু তাই নয়, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে বঙ্গবন্ধু এভিনিউতে একের পর এক গ্রেনেড হামলা করা হয়েছে। যদিও তিনি অল্পের জন্য বেঁচে গিয়েছিলেন, তারপরেও সেদিন আইবি রহমান সহ চব্বিশ জন নেতাকর্মীদেরকে আমরা সেদিন হারিয়েছিলাম গ্রেনেডে গ্রেনেডে। বাংলাদেশের প্রতিটি শহরকে তারা সেদিন বিক্ষত করেছিল। তাদের অত্যাচারের কারণে অতিষ্ঠ হয়ে সেদিন দুই হাজার আট সালে জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আবারও দুই হাজার আট সালে এদেশের মানুষ একক সংখ্যাগরিষ্ঠতা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন করেছিলেন।
মাননীয় স্পিকার, দুই হাজার আট সাল থেকে আজ অবধি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের মানুষ আর পেছনের দিকে তাকাতে হয় নাই। বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেলে রূপান্তরিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার দেশে মেগা মেগা প্রকল্প বাস্তব প্রকল্প, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, স্বপ্নের পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু স্যাটেলাইট এলিভেটেড এক্সপ্রেস সহ বড় বড় প্রকল্প বাস্তবায়ন করে বিশ্ববাসীর কাছে প্রশংসিত হয়েছেন। বাংলাদেশ আজ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যমের রাষ্ট্র ছাড়িয়ে উন্নত দেশের মর্যাদা পেয়েছে। জননেত্রী শেখ হাসিনার পনেরো বছরের উন্নয়নের শাসন আমলে আর্থসামাজিক খাতে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর উপজেলা একটি হাওর বেষ্টিত অঞ্চল। সেই হাওর বেষ্টিত অঞ্চল হওয়ার কারণে সেখানে সারা বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়ন সাধন করার পরেও আমরা সেই উন্নয়নের সাথে
সদস্য এক মিনিটে শেষ করুন।
আমরা সেই উন্নয়নের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারি নাই। আমরা এখনো অনেক পিছিয়ে রয়েছি। সেখানে আমাদের এই হাওর অঞ্চলের মানুষকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, সরাসরি জননেত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ এবং বিশেষ বরাদ্দের মাধ্যমে আমাদের হাওর অঞ্চলের মানুষকে এগিয়ে নেওয়া যাওয়ার আহ্বান জানাই। মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রীর নিজস্ব উদ্ভাবনী চিন্তার ফসল হিসাবে সাড়ে তিন হাজার কোটি টাকা ব্যয়ে উড়াল সেতু প্রকল্প গ্রহণ করেছেন। সেই প্রকল্প দ্রুততম সময়ের ভিতরে সমাপ্ত শুরু করার জন্য আমি দাবি জানাচ্ছি। পাশাপাশি তাহিরপুর মধ্যনগর সড়ক, তাহিরপুর বাদাঘাট সড়ক, সুরমা নদীর উপর জামালগঞ্জ সাচনা সংযোগ সেতু সংযোগ সেতু বাস্তবায়ন করা, নবগঠিত মধ্যনগর উপজেলার অবকাঠামোগত নির্মাণ, পাশাপাশি নির্মাণাধীন জাদুকাটা সেতুটি এখনো ঠিকাদারের অবহেলার কারণে পড়ে রয়েছে, সেই সেতুটি বাস্তবায়ন করার দাবি জানাচ্ছি। তাহিরপুর
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে আপনি শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
তাহিরপুর উপজেলার রামসার সাইট হিসাবে টাঙ্গার হারে শহীদ সিরাজ লেক, শিমুল বাগাল, বারিক্কা টিলা সহ অনেকগুলো দর্শনীয় স্পট রয়েছে। এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য বিনীত আহ্বান জানাই। আমি হাওরবাসীর, হাওর অঞ্চলের মানুষ ফসল রক্ষা এবং বন্যার হাত থেকে হাওরবাসীকে রক্ষা করার জন্য পানি প্রবাহ নিশ্চিত করতে নদী খনন করার দাবি জানাই। আমি আমার নির্বাচনী এলাকার এলাকায় স্বাস্থ্যসেবার দিকে একটু নজর দেওয়ার জন্য স্বাস্থ্যমন্ত্রীর নিকট বিনীত অনুরোধ জানাই। আমার নির্বাচনী এলাকায় এখনো শিক্ষায় অনেক পিছিয়ে রয়েছে। অসংখ্য গ্রামে এখনো প্রাথমিক বিদ্যালয় নেই। অনেক এলাকায় ভবন জরাজীর্ণ অবস্থায় রয়েছে, বিদ্যালয় বিহীন বিদ্যালয়, সেখানে বিদ্যালয় স্থাপনের অনুরোধ জানাচ্ছি। আমার নির্বাচন এলাকা হাওরের ভেতরে রাস্তাগুলো না থাকায় কৃষকরা ফসল উত্তোলনের জন্য কষ্ট করে, আমি সেদিকে দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে বক্তব্য রাখব না।
মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।